এই যে একটা টাইলস আছে মার্বেল শেড কালার আপনার, এগুলো মার্বেল শেড কালারের অনেক হিউজ ডিজাইন আছে, আপনি আসলে সরাসরি না আসলে বুঝতে পারবেন না।
ওয়াও,
বাট নন স্লিপার, আপনি হাত দিয়ে দেখেন শাকিল ভাই, আপনি নন স্লিপার এগুলো কোনোই ন্যাচারাল গড গিফটেড কালার।
জি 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 জি,
এটা এটা টাইলস ম্যাচিং করে দিয়ে দেবো আপনাকে এখান থেকে।
ওকে ওকে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এখান থেকে ম্যাচিং করে দিয়ে দিবেন না? পাশে বত্রিশ বত্রিশ ভাই।
একটা আছে আপনার মার্বেল শেড ফাইবারের উডেন টেক্সচার আমাদের ভিতরে, এই একটা আছে আপনার অ্যাশ হোয়াইট কালারের ভিতরে, এটা আছে উডেন টেক্সচার। যাদের এই কোম্পানি ইউরোপ এক্সপোর্ট করে, আমরা সেই কোম্পানি থেকে এই মালগুলো নিয়ে আসি।
আচ্ছা, ও হুম,
যে একটা আছে কিচেনে দেওয়া যাবে, বাথরুমে দেওয়া যাবে, বেডরুমে দিতে পারবেন, ডাইনিং এ দিতে পারবেন। বারো চব্বিশ আমাদের অনেক হিউজ কালেকশন আছে, আপনি দেখেন এখানে অনেক কালেকশন আছে। আমাদের সম্পূর্ণ টাইলস গুলোই বাইরের ফরেন টাইলস, আমরা চায়না থেকে নিয়ে আসি আর কি ভাই, অথেন্টিক।
একদম অরিজিনাল অথেন্টিক চায়নার প্রোডাক্ট সব না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম রোবেল ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাই, এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু আপনাদের শোরুমে আসার পরে মনটা অনেক ভালো হয়ে গেল।
জি thank you ভাইয়া।
এত এত ইউনিক কালেকশন। এই টাইলস গুলা কি দেশি না বিদেশি ভাই?
আমাদের সম্পূর্ণ টাইলসগুলোই বাইরের ফরেন টাইলস, আমরা চায়না থেকে নিয়ে আসি আর কি ভাই, অথেন্টিক।
একদম অরিজিনাল অথেন্টিক চায়নার প্রোডাক্ট সব না?
হ্যাঁ অথেন্টিক চায়না প্রোডাক্ট এবং এই গ্রেডের টাইলস। আপনি চায়নাতে বি সি ডি চারটা গ্রেডই পাওয়া যায়, বাট আমরা অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা রোবেল ভাই, একটু বলবেন, এই আপনাদের প্রতিষ্ঠানে যদি কেউ সরাসরি এসে টাইলস গুলা পারচেস করতে চায়, আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে,
আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দিলে আপনি ইনশাল্লাহ সবসময় পাবে আর কি আমাদেরকে।
অথবা সরাসরি যদি আসতে চায়?
সরাসরি যদি আসতে চায় তাহলে আমাদের আপনার উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনেই তিন নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, বত্রিশ নাম্বার হাউসে আসলেই হবে।
ওকে রোবেল ভাই, আজকে আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এগুলা একে একে দেখাই এবং বর্তমান দাম সম্পর্কে একটু আইডিয়া দিই, চলেন ভাই। হ্যাঁ, আর আরেকটু বলবেন, যারা প্রবাসে বসে অর্ডার দিবে, প্রবাসী ভাইদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে ভাই?
জি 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 ইনশাআল্লাহ অবশ্যই ডিসকাউন্ট থাকবে তাদের জন্য, তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যেহেতু রেমিটেন্স যোদ্ধা তাই সত্যিকারের ছাড় দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ভাবে ডিসকাউন্ট থাকবে ওনাদের জন্য।
ওকে, তো চলেন আজকের যে কালেকশন গুলো আছে এগুলোর দাম সম্পর্কে একটু আইডিয়া দিই। হ্যাঁ,
জি জি শুরুতেই আমরা আপনাকে দেখাবো বারো চব্বিশ টাইলস। আমাদের বারো চব্বিশ আমাদের অনেক হিউজ কালেকশন আছে, আপনি দেখেন এখানে অনেক কালেকশন আছে।
বারো চব্বিশ।
আসলে আরো অনেক কালেকশন আছে যেগুলো আসলে আমাদের ডিসপ্লের কারণে আমরা দেখাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলা যা দেখেন এগুলো হচ্ছে আপনার বর্তমানে আধুনিক টাইলস আপনার, হ্যাঁ গোল্ডেন প্লাস হচ্ছে গ্লাস পলিশ। হ্যাঁ এই যে একটা টাইলস আছে, একটা টাইলস আছে আপনার, এই যে এটা একটা আছে, হ্যাঁ এগুলা খুবই সুন্দর এবং খুবই মার্জিত টাইলস আপনার।
একটু রোবেল ভাই, এই যে শাইনিংটা, এগুলা কত বছর যাবে ভাই?
এগুলা ইনশাআল্লাহ আপনার যতদিন বিল্ডিং আছে, কোনো যদি বিল্ডিং এর ক্ষতি না হয় বা হ্যাঁ কোনো ইয়াতে যতদিন বিল্ডিং আছে ইনশাআল্লাহ আপনি গ্লাস নষ্ট করতে পারবেন না, এটা ততদিন থাকবে।
জি, ততদিন থাকবে, বিল্ডিং গ্যারান্টি।
বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং গ্যারান্টি।
আচ্ছা একটু বলেন, বারো চব্বিশ গুলা কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে?
আমাদের বারো চব্বিশ দুইশো থেকে দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে আছে, এই রেঞ্জের ভিতরে আছে।
এই রেঞ্জের মধ্যেই থাকবে। আচ্ছা,
আমাদের বারো চব্বিশ এখানে অনেক টাইলস রাখা আছে, দেখেন আপনার এই যে একটা আছে কিচেনে দেওয়া যাবে, বাথরুমে দেওয়া যাবে, বেডরুমে দিতে পারবেন, ডাইনিং এ দিতে পারবেন, ড্রয়িং রুমে দিতে পারবেন, যে যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন।
ওয়াও
হ্যাঁ আমি কালেকশনগুলো একটু আপনাকে দেখাই।
ওয়াও ভাই, এত সুন্দর।
জি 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 ইনশাআল্লাহ এর থেকে আরো সুন্দর আছে, আপনি দেখেন এই যে একটা টাইলস নতুন আসছে, যে এটা একদম নিউ, এগুলো সব নিউ টাইলস আপনার। হ্যাঁ দুই হাজার দুই হাজার তেইশের শেষের দিকে আসছে এগুলো, চব্বিশ বারো চব্বিশ, সব বারো চব্বিশ।
এগুলা সবই বারো চব্বিশ না?
এই একটা আছে যে গোল্ডেন গ্লাস পলিশ, এটা খুবই চলে আপনার, এই টাইলসটা অনেক হিউজ, এটা আপনার চলে।
এগুলো হচ্ছে বিভিন্ন আপনার অ্যাপার্টমেন্টে বা বিভিন্ন ইসে মনে ডেভেলপাররা নেয় বেশি না?
রাইট রাইট জি জি, ডেভেলপাররা নেয় বেশি আপনার। হ্যাঁ, এই যে এটা একটা আছে, এই যে একটা, এই টাইলসটা আজকে আমি ইয়া করছি, ডিসপ্লে করছি, দেখেন এই টাইলসটা খুবই সুন্দর একটা টাইলস, নতুনই নতুনই বেশি আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুনই বেশি?
এই টাইলসটা খুবই স্ট্যান্ডার্ড একটা টাইলস আপনার, এবং এটা এত চলে আপনার, এই যে আমার এখানে আপনার আপনার এই যে বসুন্ধরাতে এক কাস্টমার আপনার পুরা বিল্ডিং এর জন্য এই টাইলসটা নিছে, তার পুরো বিল্ডিং এর জন্য খুবই সুন্দর লাগছে।
হুম, পুরো বিল্ডিং এর জন্য। আচ্ছা একটু বলবেন এগুলোর কি ম্যাচিং ফ্লোর নেওয়া যায়?
এগুলো প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে আপনার, প্রত্যেকটা টাইলসেরই আমাদের ম্যাচিং ফ্লোর আছে, কালার মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, কালার মিলিয়ে না?
জি, আমি ফ্লোরগুলো আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফ্লোরগুলো এই যে একটা ফ্লোর, হ্যাঁ এটা আপনি ডাইনিং এর স্পেসে এবং ড্রয়িং রুমের স্পেসে আপনি দিবেন, এত সুন্দর লাগে এটা।
ওয়াও ভাই এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এই বর্ডার গুলা কি আলাদা নিতে হয় না এটা আপনাদের?
না না, বর্ডারগুলো আমরা এই সেটের সাথেই দিয়ে দিই আপনার। হ্যাঁ, এটা আপনার দেখা গেছে স্কোয়ার ফিট অনুযায়ী যে কটা বর্ডার পাবেন আমরা ওইভাবে দিয়ে দিই এটাকে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে নিজের ফ্ল্যাটটিকে ইন্টেরিয়র ডিজাইন করান তারা কিন্তু এই টাইলস গুলা নেয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই টাইলসগুলো ইউজ করে বেশি। জি জি জি, এই যে একটা টাইলস আছে মার্বেল শেড কালার আপনার, এগুলো মার্বেল শেড কালারের।
আচ্ছা,
আবার এই একটা আছে, জি জি ভাই, এই একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা টাইলস আপনার, অ্যাশ কালারের ভিতরে।
ওয়াও,
এই টাইলসটাও খুবই চলে আমার, এই টাইলসটা অনেক চলে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে খুব স্ট্যান্ডার্ড টাইলস, ম্যাট পলিশ, এগুলোকে বলা হয় ম্যাট পলিশ টাইলস, ম্যাটের ভিতরে, ম্যাটের ভিতরে, হ্যাঁ ম্যাট পলিশ।
এগুলো হচ্ছে ম্যাটের মধ্যে না? হুম, এরকম অনেক অনেক ডিজাইন জাস্ট আমরা একটু দেখাই দিই টেনে টেনে।
জি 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 জি, আমরা একটু দেখাই দিতেছি আপনাদেরকে।
দেখেন ওয়াও, এই যে এত সুন্দর, এগুলো সবে আপনারা নিজেদের ইম্পোর্ট করা ভাইয়া।
নতুন নিজেদের এবং অথেন্টিক প্রোডাক্ট, আপনার যা যে কোম্পানি ইউরোপ এক্সপোর্ট করে আমরা সেই কোম্পানি থেকে এই মালগুলো নিয়ে আসি আমরা।
হুম, আচ্ছা ওকে, দেখেন আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাই। দেখেন এই পাশটা যদি দেখাই, এগুলো তো ভাই একেবারে ইউনিক, কিছুটা রাস্টিকের মতো দেখতে।
জি, খুবই ইউনিক টাইলস এগুলো। জি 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 জি, এই যে এগুলো আছে আপনার এখানে, আপনি এই টাইলসটাকে দুইটা ডেকোর দেওয়া আছে, এটা আপনি কিচেনে ইউজ করতে পারবেন, ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম,
দেন আপনি যদি যান ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, তাও আপনি ইউজ করতে পারবেন এই টাইলসগুলো। এই যে এটাও সেম।
আচ্ছা দেখেন আরো আরো ডিজাইন গুলো দেখাই, এরকম অনেক ডিজাইন আছে তো ভাইয়া না?
জি, অনেক ডিজাইন আছে, অনেক হিউজ ডিজাইন আছে, আপনি আসলে সরাসরি না আসলে বুঝতে পারবেন না। কাস্টমার যদি সরাসরি আসে, এই যে সুন্দর।
ওয়াও, এই যে যদি দেখাই আমরা কত সুন্দর টেক্সচার আর শাইনিং তো ভাই একটু তো অনেক সুন্দর।
জি, আমি ওই যে আপনাকে বললাম বিল্ডিং গ্যারান্টি, যতদিন বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ আপনি গ্লেজ নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ ওকে, এই পাশে আমরা একটু দেখছিলাম ভাই।
আর এগুলো হচ্ছে আপনার যে ম্যাচিং ফ্লোর করে রাখছি ভাইয়া, যে যে ম্যাচিং ফ্লোর করে রাখা আছে আমাদের, আমরা প্রত্যেকটা টাইলস ম্যাচিং করে দিয়ে দেবো আপনাকে এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ জি জি, ফ্লোর থেকে ফ্লোরে ম্যাচিং নিয়ে আসি।
আচ্ছা, এখান থেকে ম্যাচিং করে দিয়ে দিবেন না? ওয়াও, ডিসপ্লে গুলো তো খুব সুন্দর হয়েছে ভাই আপনাদের।
জি জি, thank you. হ্যাঁ জি, অবশ্যই।
এগুলা কিভাবে বিক্রি করেন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ওই যে ওয়ালের যে প্রাইস, এটারও সেম প্রাইসই পড়ে, ম্যাচিং তো এটা আমাদের চায়না থেকে আমরা ম্যাচিং নিয়ে আসি। আর আপনার ওই যে প্রাইসটা একই পড়ে কিন্তু, প্রাইস দুইশো বিশ থেকে দুইশো পঁয়ত্রিশ চল্লিশ এই রেঞ্জের ভিতরে আছে।
দুইশো বিশ থেকে
এগুলো আছে চব্বিশ চব্বিশ টাইলস, এগুলো আছে চব্বিশ চব্বিশ টাইলস।
এগুলো ভাইয়া? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন চব্বিশ চব্বিশ টাইলস হিউজ কালেকশন, আমরা একটা সাইড থেকে দেখাই। চব্বিশে আমাদের হিউজ কালেকশন আছে, আপনি দেখেন। হ্যাঁ, mirror polish, double layer, full body, যে যে কোনো টাইলস আমরা দিতে পারবো। এবং আপনার ফুল বডি ফোর সিলিং টাইলসও আছে এখানে আপনার। হ্যাঁ, সাদা অ্যাশ কালার, আপনার উডেন টেক্সচারের কালার, তারপরে
আচ্ছা আচ্ছা, এগুলা তো ভাইয়া অনেকে ফালায় টালায় দেখে, আপনারা একটু দুই একটা দেখান আমাদেরকে।
জি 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 অবশ্যই আমি দেখাইতে আসছি। আসলে এটা হচ্ছে কি, আপনার সামনে আমি দেখাইতেছি, দেখেন এই যে যেটা আছে অ্যাপেল হোয়াইট বলে এটাকে, হ্যাঁ apple white,
আচ্ছা, ওকে, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট চায়নার A grade floor tiles.
authentic A grade floor tiles এটা আপনার, এবং এগুলো ফুল বডি আপনার, হ্যাঁ ফুল বডি, ফুল বডি।
আচ্ছা আচ্ছা, ফুল বডি না ডাবল লেয়ার বলে নাকি?
এই টাইলসটা এটা হচ্ছে ফুল বডি টাইলস, হ্যাঁ এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে ফুল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এই যে বডিটা দেখেন, এগুলো ফুল বডি tiles, হান্ড্রেড পার্সেন্ট পাথর এবং হোমোজিনিয়াস এটা আপনার।
আচ্ছা, এগুলো তো সব পাথর হান্ড্রেড পার্সেন্ট না? আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে ভাইয়া।
এই যে এটা একটা আছে আপনার মার্বেল শেড ফাইবারের উডেন টেক্সচারের মধ্যে ভিতরে, এই একটা আছে আপনার অ্যাশ হোয়াইট কালারের ভিতরে, এটা আছে উডেন টেক্সচার। যাদের অনেকে আছে কি ড্রয়িং রুমটাকে একটু উডেন টেক্সচার দিয়ে করতে চায়, একটু আলাদা আলাদা ইয়া দিয়ে করতে চায়, সেই ক্ষেত্রে আপনি এই উডেন টাইলসটা ইউজ করতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, উডেন টেক্সচার। আচ্ছা আচ্ছা,
এবং গ্লেজ, এই উডেন টাইলসটা অনেকে গ্লেজটা খুবই কম পাওয়া যায়, যেটা পরিষ্কার করতে খুবই সুবিধা আপনার, হ্যাঁ ইজিলি ভাবে পরিষ্কার করতে পারবে। এই গ্লেজটা দেখেন, মিরর পলিশ, মিরর পলিশ, এগুলো আছে মার্বেল শেডের ভিতরে আপনার। যারা মার্বেল শেড পছন্দ করেন সবগুলো চায় না, আমাদের কোনো লোকাল আইটেম এখানে নাই, আমরা এখন উঠাই নাই, সব চায় না।
এগুলো সব তো চায়না ভাইয়া, তাই না? জাস্ট আমরা ডিজাইন গুলা দেখাই দিই না?
জি ডিজাইনগুলো আমরা দেখাই, এই পাশেও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক ডিজাইন, আসলে তো এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
জি জি শাকিল ভাই,
রুবেল ভাই, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তো ছবি পাঠিয়ে দিতে পারবেন।
জি যে আপনার ইমো হোয়াটসঅ্যাপ যেখানেই নক করবেন না কেন, আমরা সাথে সাথে আপনাকে ছবি পাঠিয়ে দিব, যে কোনো টেক্সচার যে কোনো কালার চান আমরা পাঠিয়ে দিব।
ওকে, দেখেন আরো আরো ডিজাইন দেখাই আমরা। আর আরেকটা কথা আমাদেরকে বলেন, আপনাদের প্রতিষ্ঠান তো অনেক বছর ধরে এই প্রতিষ্ঠানে মানে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে অনলাইনে ক্রয় করতে পারবে,
জি অবশ্যই, অনেক বছর ধরে, অনেক বছর, হান্ড্রেড পার্সেন্ট, এর ভিতরে কোনো সন্দেহ নেই। আপনি আমরা আমাদের একটা ইনশাআল্লাহ আমরা একটা সুনামধন্য কোম্পানি, আপনার আলীবাবা ডোর অল বাংলাদেশে আমাদের একটা সুনাম আছে, ইনশাআল্লাহ আমরা এই সুনাম সুনামের সহিতই কাজ করি ইনশাআল্লাহ।
যেহেতু পুরো বিল্ডিংটা আমরা দেখতেছি। ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাই। এগুলো হচ্ছে গোল্ডেন কোটেড করা, তাই না?
গোল্ডেন প্রোটেক্ট করা চব্বিশ চব্বিশ,
আচ্ছা, অনেকে আছে কি যে ফ্লোরে মানে স্লিপ করার সম্ভাবনা থাকে, এইগুলা দিলে এটা থাকে না।
এটা হচ্ছে আপনার গ্লেজ থাকে বাট নন স্লিপার। আপনি হাত দিয়ে দেখেন শাকিল ভাই, আপনি নন স্লিপার এগুলো, হ্যাঁ, এবং গোল্ডেন লাইন দেওয়া আছে।
জি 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 জি,
এটা একটু আধুনিক টাইলস, বর্তমানে এই টাইলসগুলোই খুব চলতেছে, এটা খুবই কাস্টমার চাই এই টাইলসগুলো আপনার দেখেন।
একটু রোবেল ভাই বলবেন আমাদেরকে, বত্রিশ, এগুলো তো চব্বিশ চব্বিশ, কত থেকে কত রেঞ্জের মধ্যে থাকে?
জি চব্বিশ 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 square feet starting price, চব্বিশ চব্বিশ স্টার্টিং প্রাইস আপনি একশো আশি থেকে আমাদের দুইশো দশ টাকার মধ্যে আপনি পাবেন।
হ্যাঁ, starting price এর মধ্যে পাওয়া যায়। আচ্ছা ওকে, দেখেন যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি টাইলস নিতে চান তারা কিন্তু সরাসরি আলীবাবা ডোর এন্ড ফার্নিচারে চলে আসবেন।
জি দুইশো দশ। আর এগুলো আছে শাকিল ভাই যে ম্যাটের ভিতরে অনেকে আছে কি পানির যে স্লিপের ভয় করে, যেখানে আপনার দেখা গেছে রূপে অথবা দেখা গেছে আপনার অনেকে ওয়াশরুমে একটু বড় বড় টাইলস আছে, সেক্ষেত্রে আপনি এই টাইলসগুলো দিতে পারবেন।
জি জি জি,
দেন এটা ওয়ালও ইউজ করতে পারবেন, রাষ্ট্রিক রাষ্ট্রিকের মতো এটা ওয়ালও ইউজ করতে পারবেন যারা ওয়াল ইউজ করতে চান। এটা হচ্ছে ম্যাট টাইলস, হ্যাঁ এটা হচ্ছে ম্যাট, এগুলো হচ্ছে ম্যাট হলো চব্বিশ চব্বিশ সাইজ, এগুলো
আচ্ছা আচ্ছা, ওকে রোবেল ভাই, একটু অনেকে স্ল্যাবের জন্য ওইগুলো তো আছে আপনাদের।
স্ল্যাবের জন্য আছে। জি আমি দেখাইতেছি স্ল্যাবের জন্য টাইলসগুলো। অনেকে আছে কি ওই যে মার্বেলের অল্টারনেটিভ আপনি টাইলস দিতে চাচ্ছে, সেগুলো আপনার এই এই ধরনের টাইলসগুলো আপনি মার্বেলের অল্টারনেটিভ দিতে পারবেন চব্বিশ চব্বিশ সাইজের।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো আছে মার্বেলের অল্টারনেটিভ, গ্রানাইটের অল্টারনেটিভ আর কি, যেটা এই এই টাইলসগুলো আপনি দিতে পারবেন।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এবং আরো কালেকশন আছে, আপনারা আসলে সরাসরি এসে দেখে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের এখানে কি পরিমাণ টাইলস আছে।
এই পাশে বত্রিশ বত্রিশ ভাই,
এই পাশে আছে বত্রিশ বত্রিশ সাইজ আছে আমাদের।
জি জি,
বত্রিশ বত্রিশ সাইজের মধ্যে আপনি কালারগুলো একটু দেখান শাকিল ভাই। এই একটা আছে অ্যাশ, অ্যাশের ভিতরে আপনি ফাইবার আছে, মার্বেল সেটা আছে হোয়াইটের ভিতরে মার্বেল ফাইবার, এটা সম্পূর্ণ অ্যাশ কালার। হ্যাঁ, এই একটা আছে হোয়াইট মার্বেল, হোয়াইটের ভিতরে অনেক কালার আছে আপনার, অনেক কালার আছে, কালেকশন আছে দেখেন।
এগুলো কি ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার বলে?
এগুলো full body four ceiling tiles বলি আপনার, full body four ceiling, full body homogeneous পাথর দিয়ে তৈরি করা এটা আপনার।
full body না? আচ্ছা, এগুলো তো একদম মিরর পলিশ বলে নাকি?
Mirror polish, mirror polish non slipper. আপনি হাত দিয়ে দেখেন ভাই, কোনো স্লিপ করবে না।
হ্যাঁ, স্লিপ কিন্তু করে। হ্যাঁ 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 হুম
অনেকে মনে করছে যে পলিশ হলে যে আপনার স্লিপ করবে, আসলে পানি থাকলে যে কোনো টাইলসে স্লিপ করবে, পানি যদি না থাকে আপনি ইজিলি হেঁটে যান, কোনো স্লিপ করবে না এইসব টাইলসগুলো।
ওকে, আরো কিছু কালেকশন দেখাই আমরা।
জি, আমরা প্রত্যেকটা কালেকশনগুলো দেখে আপনাদেরকে। এই যে দেখেন হোয়াইট, অ্যাশ, মার্বেল শেড, এটা অফ হোয়াইট কালার, অনেকেই একটু অফ হোয়াইট চায়, হ্যাঁ, এই ধরনের কালারগুলো আপনি ইউজ করতে পারবেন। এটা আছে আপনি একটু লেমন কালারের ভিতরে ভাই দেখেন, একদম আনকমন একটা নতুন টাইলস, একদম নিউ টাইলস এটা, হ্যাঁ, একদম নতুন টাইলস। এই একটা আছে ash light colour, ash light colour, এটা আছে অ্যাশ লাইট কালার।
আচ্ছা আচ্ছা, একটু বত্রিশ বত্রিশ কত থেকে কত রেঞ্জের মধ্যে বিক্রি করতেছেন?
বত্রিশ বত্রিশ আমাদের দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে পাবেন আপনি।
এই পাশে বত্রিশ বত্রিশের বেশ কিছু কালেকশন দেখছি।
জি জি, অনেক কালেকশন আছে আপনি জি এগুলো দেখেন ভাইয়া।
ওয়াও,
এই যে এই যে সাদার ভিতরে দেখেন এই একটা আছে, আমি একটু দেখাই, হ্যাঁ একটু টেনে টেনে দেখাই।
জি জি জি, এখানে অনেক ডিজাইন না?
এটা বত্রিশ বত্রিশ, জি এখানে অনেক ডিজাইন আছে। বত্রিশ বত্রিশ উডেন টেক্সচারের ভিতরে, এটা আছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ফাইবার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ফাইবার, স্ল্যাবের জন্য, এটা স্ল্যাবের জন্য, রাইট।
আচ্ছা আচ্ছা, এগুলো স্ল্যাবের জন্য। জি জি,
এটা আছে আপনি অ্যাশ লাইট কালারের ভিতরে মার্বেল শেড ফাইবার, এটা আছে হোয়াইটের ভিতরে মার্বেল শেড ফাইবার, খুবই সুন্দর ভাই। এগুলো ফুল বডি, হ্যাঁ ফুল বডি টাইলস।
আচ্ছা, এরকম রুবেল ভাই আসলে তো অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি দেখাইতে যাই সব ভিডিওটা লং হয়ে যাবে।
জি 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 জি, আসলে অনেক সময়ের ব্যাপার, এখানে দেখেন দেখেন লং হয়ে যাবে, হ্যাঁ এই জন্য আসলে সব টাইলস দেখানো ইয়া না, আপনার সম্ভব হচ্ছে না। আপনি যে দেখেন এটা আছে আপনার অফ হোয়াইটের ভিতরে marble shade fibre, এটা হিউজ কালেকশন আছে, হ্যাঁ মার্বেল গ্রানাইট।
ওকে ওকে, তো আমরা একটা জিনিস একটু বাদ রয়ে গেল, একটু মার্বেলের গ্রানাইটের কিছু কালেকশন একটু আইডিয়া দিয়ে দিই ভাই।
জি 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 জি, এখানে আমাদের এই যে এই পাশে আছে ভাইয়া মার্বেল গুলো আমরা আগে দেখাই। এই যেগুলো আছে মার্বেলের কালেকশন গুলো, হিউজ কালেকশন আছে আপনাদের।
এগুলো ন্যাচারাল।
ন্যাচারাল মার্বেলটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল একটা কালার, এই যে হোয়াইটের ভিতরে মার্বেল।
ওয়াও, এত থিকনেস ভাই,
জি, এটা এইটিন এমএম থাকবে থিকনেসটা।
এগুলা কি মানে এত মোটা?
এগুলো আপনার ন্যাচারাল গড গিফটেড, এবং কালারও গড গিফটেড এগুলো কালার।
আচ্ছা আচ্ছা, কোনো আর্টিফিশিয়াল না।
এটা কোনো হাতে কালার না, শুধু এটা কি করা হয় হাতে শুধু পলিশটা করা হয়, আর কিছুই না, সম্পূর্ণই ন্যাচারাল গড গিফটেড কালার এটা।
আচ্ছা জি জি, ওকে ওকে, এগুলো একটু আইডিয়া দিবেন কত থেকে কত মার্বেল গুলা?
এই পাশে আছে কিচেনের জন্য, এগুলো মার্বেলটা প্রাইস আছে ভাইয়া সাড়ে চারশো থেকে শুরু করে আপনি দুই হাজার টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে, এখন যে যেটা কোয়ালিটির উপরে বেরি করে।
কোয়ালিটির উপরে না? কোয়ালিটির উপরে।
আবার এই পাশে আছে কিচেনের স্ল্যাব গ্রানাইট, যেটাকে আমরা গ্রানাইট বলি, এই যে এই গ্রানাইট গুলো আছে ন্যাচারাল গ্রানাইট, দেখেন অনেক গ্রানাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে অনেক ডিজাইন আছে না
যেমন এটা আপনার নরওয়ের, হ্যাঁ খুবই সুন্দর একটা গ্রানাইট, এবং এটা খুবই আপনার পপুলারিটি গ্রানাইট আপনার নরওয়ের।
নরওয়ের। আচ্ছা আচ্ছা,
এই পাশে আছে কিছু রাস্টিক টাইলস, যেটা স্পেনিশ, এটা সম্পূর্ণ আমরা স্পেন থেকে নিয়ে আসি, হ্যাঁ স্পেনিশ রাস্টিক টাইলস এগুলো যা আছে। স্পেনিশ রাস্টিক টাইলস গুলো আমাদের আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে স্কোয়ার ফিট আছে। আর এই পাশে আছে আপনাদের আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান রাস্টিক টাইলস আছে কিছু, এগুলো দেখেন, এগুলো একদম নতুন নতুন আসছে, হ্যাঁ নিউ কালেকশন আপনার।
আর এই পাশে ইন্ডিয়ান, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখলাম ভাই, একদম মনে মোটামুটি আপনারা চেষ্টা করেন ভালো গ্রেডের প্রোডাক্ট গুলো দিতে।
ভালো গ্রেডের টাইলসটা কাস্টমারকে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে, শেষে আমাদের একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা আবার বলে দেন।
জি, আমি প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলি, আমাদের এটা হচ্ছে Alibaba door and home solution, রাজলক্ষ্মীর পিছনে তিন নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, বত্রিশ নাম্বার হাউস।
ওকে, তো ঠিক আছে রুবেল ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you Shakil ভাই, thank you, আপনাকে ধন্যবাদ অসংখ্য। এবং যে কোনো কাস্টমার আপনার আপনার ইয়াতে মাধ্যমে আসলে আমরা ইনশাল্লাহ এটার স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো ওনাকে। জি, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।